অনুষ্ঠানে, সাংস্কৃতিক অনুষ্ঠানে। তবে যেটা বারবারই বলছি, আজকের অনুষ্ঠানের পরিমণ্ডলটা আলাদা, আজকের আমাদের একটা ভাবধারা আলাদা। তবে অবশ্যই সবাই আমরা সাহিত্যিক মনস্ক মানুষ, সবাই আমরা যেটা নিয়ে এগিয়ে চলতে চেষ্টা করছি সেটা হচ্ছে মান হুঁশ, মান এবং হুঁশ। মান হচ্ছে সম্মানবোধ, হুঁশ হচ্ছে অ্যাওয়ারনেস। তার জন্যই কিন্তু as the president and managing trustee of Rotary Club of Kasba আমি এগিয়ে এসেছি এই প্রতিবাদ সভায় আমাদের লোগোটাকে ইনসার্ট করবার জন্য। অনেকে আমাকে বলেছিল যে তোমরা লোগো ছাড়াই প্রোগ্রাম করতে পারো। আমি বললাম না, একটা লোগো থাকুক, তাহলে লোকের কাছে বার্তা যাবে যে একটা সংস্থা অন্তত একজন কেউ ব্যক্তিদের সাথে আছে। আর যেহেতু এটা আন্তর্জাতিক মানের সংগঠন সংস্থা, তাই আমার মনে হয় আমাদের আপাতত এই পদক্ষেপ একেবারেই ভুল নয়। আর আমরা তো প্রতিবাদ করছি, আমরা তো কাউকে ধরে বেঁধে কিছু মারপিট করাচ্ছি না বা করতে চাইছি না। যেটা অভিজিৎ স্যারের বক্তব্যের মধ্যে সুস্পষ্ট সজাত হয়ে উঠেছে যে উনি যে ভদ্রলোকের প্রতি আরোপ আছে তার প্রতি ওনার পরম শ্রদ্ধা আছে, উনি শুধু ওনার আচরণের তীব্র প্রতিবাদ করছেন, রাইট স্যার? এবং আমাদের বিল্টন স্যারের বক্তব্যেও ঠিক সেটাই ফুটে উঠেছে। আমরা আমাদের যারা আছেন তাদেরকে আরেকবার সচেতন করে দিচ্ছি, আমরা কিন্তু এই বিষয়টা তাদের মুখ থেকে শুনছি, নিজের প্রতিক্রিয়া জানাচ্ছি। আমরা কিন্তু এখানে কোনো বিচার সভা বসাইনি যে আমরা একটা ভার্ডিক্ট, একটা বিচার দিয়ে দেবো যেটা ভুল কি ঠিক। আমরা প্রত্যেকেই আমাদের প্রতিক্রিয়া জানাচ্ছি। আমি এটা স্পষ্ট করে বরুণ স্যার এবং আমাদের চন্দন স্যার যারা পরবর্তী বক্তব্য রাখবেন তাদের উদ্দেশ্য বলা রইল। আরেকবার ওনারা বলবার আগে আমি অভিজিৎ স্যারকে দু তিন লাইনে পুরো ঘটনাটা বলতে বলবো। তবে তার আগে আমাদের ডক্টর বিমল কুমার খান্ডার, যিনি অনেকক্ষণই এসেছেন এবং পুরো ঘটনাটি জানেন, আমি তাকে বলতে অনুরোধ করছি।
নমস্কার। নমস্কার। Kasba Rotary Club managing trustee Ashis বসাককে প্রথম আন্তরিক কৃতজ্ঞতা জানাই এরকম একটি প্রতিবাদ সভায় আমার কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আর ক্লাবের অন্যান্য যারা সদস্যরা আছেন আর উপস্থিত যারা আছেন সকলকেই প্রথমেই যথাযথ সম্মান জানাই। আমরা এখন একটা দুঃসময়ের মধ্যেই চলেছি। প্রথমেই পরম প্রেমময়ের কাছে সকলের শুভ কামনা করি। আমরা সকলেই জানি নারী পুরুষের সমন্বয়ে একটা মিলিত সুস্থ সমাজ গড়ে ওঠে। যে সমাজ নারীকে যত বেশি সম্মান দেয় সেই সমাজ কিন্তু তত বেশি উন্নত। এই জন্যই নারীকে সম্মান ও শ্রদ্ধা জানানো উচিত। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, গত আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবসে চট্টগ্রামে যে ঘটনাটি ঘটেছে সেটা সত্যিই আমার কাছে খুব দুঃখের বা দুঃখনীয় যে সেখানে নাকি একটা ধর্মীয় অনুষ্ঠানে প্রবেশের সময় বাধা প্রদানকে কেন্দ্র করে দুই দলের মধ্যে হাতাহাতি, যেটা খবরে প্রকাশ আছে। কিন্তু সেই হাতাহাতির মাঝে এমন এক মহিলার উপরে এমন একজন কলেজের শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শ্রদ্ধেয় ব্যক্তি, যিনি যে আচরণটা করেছেন সেটা কিন্তু কোনো মতেই মানা যায় না। আমি তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি যে যিনি যেটা করেছেন মোটেই এটা শোভনীয় নয়। বিশেষ করে একটা শিক্ষক হিসাবে একটা শিক্ষকের কাছে একটা আচরণ এটা মানা যায় না। কারণ আমরাও তো দীর্ঘ পনেরো ষোলো বছর ধরে ছাত্রছাত্রী তৈরি করছি, বা তারাও তো দেশের আগামী দিনে ভবিষ্যৎ হবে, এবং আমাদের আচরণটা যদি এরকম হয় তাহলে ছাত্রছাত্রীরাই কী শিখবে? তারাই তো আগামী দিনে ভবিষ্যৎ হবে। অবশ্যই জিনবোধি যে যুক্তিটা আমাদের দেখিয়েছেন যে উপস্থিত ব্যক্তিগণ তার মাথায় আঘাত করেছেন, লাঞ্ছিত করেছেন, বা খবরে এটাও জানা যাচ্ছে যে ওই বৌদ্ধ বিহারটা নিয়ে নাকি দুই গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব আছে, থাকাটাও অসম্ভব নয়। কিন্তু আমি যেটা বলছি তাই বলি যে সর্বজন সমক্ষে একটা নারীকে এরকম তাকে অশালীন তার প্রতি আচরণ করবে, এটা কিন্তু মানা যায় না। এটা কোন ধরনের আচরণ? আন্তর্জাতিক নারী দিবসে আমার মনে হয় এটা সবচেয়ে বড় উপহার, যেটা অভিজিৎ দাও বলবেন, যেটা আমাদের উনি দিয়েছেন আর কি। আর সবচেয়ে যেটা খারাপ লাগছে আমাদের, যে নানা গণমাধ্যম এই বিষয়ে খবর করেছে এবং ওই মহিলাকে হেয় করে অশ্লীল ভিডিও তৈরি করে চারিদিকে দেখানো হচ্ছে, সামাজিকভাবে তাকে বয়কট করা হয়েছে। বর্তমান সভ্য সমাজে এটা কিন্তু আমরা কাম্য নয়। স্বাধীন দেশে প্রত্যেকটা নাগরিককে তাদের কিন্তু বেঁচে থাকার অধিকার আছে। কাজেই সেই অধিকার থেকে বলতে পারি যে তাকে সুস্থভাবে সমাজে ফিরিয়ে আনা দরকার আমাদের। আমাদের ভারতবর্ষে যারা সর্বোচ্চ পর্যায়ে আছেন, রাষ্ট্রপতি, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তারাও কিন্তু মহিলা। বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী বা আরও উচ্চপদস্থ অনেক অফিসাররা আছেন, অনেক মন্ত্রীরা আছেন, তারাও কিন্তু মহিলা। তো আমি আশা করব সেখানকার সরকার যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। সর্বোপরি সকলের কাছে আমার বিনীত নিবেদন, আসুন আমরা সকলে মিলে এই বিষয়টাকে সুষ্ঠুরূপে সমাধান করি। চট্টগ্রামের নন্দন কাননে আবার সুস্থ পরিবেশ ফিরে আসুক, অন্যায়কারীর উপযুক্ত শাস্তি হোক, হিংসা নয়, দ্বন্দ্ব নয়, সকলের মধ্যে সুখ শান্তি ফিরে আসুক। পরম মঙ্গলময়ের কাছে আমি এই কামনা করি। নমস্কার।